এখন আমরা প্রজেক্টাইলের উড্ডয়নকাল বা টাইম অফ ফ্লাইট নিয়ে কথা বলবো। এর আগে আমরা সর্বোচ্চ উচ্চতা বিষয়ে দেখেছি, এরপর আমরা টাইম অফ ফ্লাইট বা উড্ডয়নকাল নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আমরা প্রজেক্টাইলে যাওয়ার আগে এমনিতে আগে দেখি শুধুমাত্র একটা জিনিসকে সোজা উপরের দিকে ইউ বেগে ছুঁড়ে মারলে উড্ডয়নকাল বা টাইম অফ ফ্লাইট কতটুকু হয়। এখানে উড্ডয়নকাল বলতে আমরা উত্থানকাল এবং পতনকাল দুটাই বুঝবো, তার মানে উঠতে কতটুকু সময় লাগে এবং নামতে কতটুকু সময় লাগে, এই মোট সময়টাকে আমরা বলবো উড্ডয়নকাল বা টাইম অফ ফ্লাইট। তাহলে ধরা যাক এখানে সর্বোচ্চ উচ্চতা হচ্ছে এইটুকু, এই উচ্চতায় সে উঠবে। তাহলে এই উচ্চতায় উঠতে গেলে তাকে কতটুকু সময় লাগে সেটা আমরা বের করতে চাই। তাহলে ধরা যাক আমরা ওকে you বেগে ছুঁড়ে মারলাম এবং সর্বোচ্চ উচ্চতা এইচে উঠে তার বেগ হয়ে যাবে 0, কারণ একটা বস্তুকে সোজা উপরে ছুঁড়ে মারলে সে যত উপরে উঠতে থাকে জি এর প্রভাবে তার বেগ আস্তে আস্তে কমতে থাকে, কারণ গ্র্যাভিটেশনাল Acceleration বা অভিকর্ষজ ত্বরণ জি সবসময় কাজ করে নিচের দিকে। তাহলে এই ইউ বেগে একটা বস্তুকে উপরের দিকে ছুঁড়ে মারলে সে যত উপরে উঠতে থাকবে আস্তে আস্তে তার বেগ কমে যাবে। Maximum হাইট এইচে উঠলে তার ভেলোসিটি বা বেগ হয়ে যাবে 0। তাহলে এটাকে কাজে লাগিয়ে আমরা হচ্ছে আমাদের উত্থানকাল প্রথমে বের করব। তাহলে ধরা যাক উত্থানকাল হচ্ছে স্মল টি। তাহলে আমরা এই সমীকরণ তো জানি v equals u plus at, এটা ছিল আমাদের গতি সমীকরণ থেকে পাওয়া। তাহলে এখানে v বা ফাইনাল ভেলোসিটি হয়ে যাবে 0। ইউ কত ছিল? ইউ ছিল ইউ, এবং Acceleration ছিল গ্র্যাভিটেশনাল Acceleration বা অভিকর্ষজ ত্বরণ, সেটা কোন দিকে? নিচের দিকে, ইউ এর বিপরীত দিকে। যেহেতু ইউ এর বিপরীত দিকে তাই আমরা এখানে একটা মাইনাস দিয়ে জিটা লিখব, আর আমাদের সময়টা ছিল টি। তাহলে এখান থেকে হিসেব করলে আমি পাচ্ছি t equals u by g। এটাকে আমরা বলবো উত্থানকাল বা টাইম অফ অ্যাসেনশন। তাহলে এটা উপরের দিকে উঠতে থাকলে বা অ্যাসেন্ডিং টাইম যদি হয় t equals u by g, তাহলে ডিসেন্ডিং টাইম বা পতনকালটাও হবে সেম, কারণ এই জিনিসটা উপরে উঠতে যতটুকু সময় নেয় নিচে নামতেও এক্স্যাক্টলি ততটুকুই সময় নেয়। তাহলে আমরা যদি বলি যে টোটাল উড্ডয়নকাল বা টাইম অফ ফ্লাইট কত, সেটা হবে এর দ্বিগুণ, তার মানে টুয়াইস you by জি। এটা কেন হচ্ছে আমি আবারও বলি, এই জিনিসটা নিচ থেকে উপরে উঠতে সময় নেয় you by জি, তাহলে উপর থেকে একইভাবে নিচে নামতেও সময় নেবে you by জি। তাহলে আমরা যদি এটাকে 2 দিয়ে গুণ করি তাহলে পেয়ে যাব মোট উঠা এবং নামার সময়টুকু, অর্থাৎ উড্ডয়নকাল। তাই আমরা পেয়ে যাচ্ছি t equals twice u by g। এবারে দেখা যাক একটা প্রজেক্টাইলের বেলায় আমরা এই নলেজটুকু কিভাবে কাজে লাগাতে পারি। আমরা যদি একটা প্রজেক্টাইল নিয়ে এই সেম কাজটা করতে চাই, তাহলে ধরা যাক একটা প্রজেক্টাইল এরকম, তাকে আমরা থিটা not কোণে ভি নট বেগে ছুঁড়ে মারলাম। তাহলে এর যে আনুভূমিক উপাংশ বা হরাইজন্টাল কম্পোনেন্ট সেটা হবে V naught cos theta naught, অর্থাৎ সামনের দিকের বেগটুকু হবে V naught cos theta naught, আর উপরের দিকের বেগটুকু হবে V naught sine theta naught.
তাহলে এখানে সামনের দিকে যে বেগটুকু V naught cos theta naught, সেটা কিন্তু উপরে নিচে উঠানামার ব্যাপারে কোনোই প্রভাব ফেলে না। উপরে নিচে উঠানামার ব্যাপারে প্রভাব ফেলে শুধুমাত্র V naught sine theta naught. তাহলে V naught cos theta naught কী করে? জিনিসটাকে সামনে নিয়ে যায়, আর V naught sine theta naught এটাকে একবার উপরে উঠায়, দেন আবার জি এর প্রভাবে জিনিসটা পড়ে যায়। তাহলে এই V naught sine theta naught হচ্ছে উল্লম্ব আদি বেগ বা vertical velocity, vertical initial velocity বলা যায়, বা ইনিশিয়াল ভার্টিক্যাল ভেলোসিটি। তো আমরা V naught sine theta naught দিয়ে কাজ করব এখন। এই ভি নট সাইন থিটা নটের ভূমিকাটা হচ্ছে এই ঠিক ইউ এর মতো। এই ইউ কি ছিল? উল্লম্ব আদিবেগ। V naught sine theta naught কি? সেম জিনিস, প্রাসের বেলায় উল্লম্ব আদিবেগ। তাহলে আমরা যদি এখান থেকে সরাসরি time of flight capital T বের করতে চাই, আমরা এই ইউ এর জায়গায় V naught sine theta naught দিয়ে রিপ্লেস করে দিব। তাহলে আমরা পাবো 2 into V naught sine theta naught divided by g. তাহলে এই হচ্ছে আমাদের টাইম অফ ফ্লাইট বা উড্ডয়নকাল, কার জন্য? একটা প্রাসের জন্য, প্রজেক্টাইলের জন্য। তাহলে ধরা যাক আমরা এখন একটা উদাহরণ দেখতে চাই। ধরা যাক আমরা একটা প্রজেক্টাইলকে ছুঁড়ে মারলাম 30 মিটার্স পার সেকেন্ড ভেলোসিটি নিয়ে, মিটার্স পার সেকেন্ড। তাহলে আমরা 30 মিটার্স পার সেকেন্ড ভেলোসিটি নিয়ে ছুঁড়ে মারলাম, আমি আবার লিখি 30 মিটার্স পার সেকেন্ড। আর এই যে অ্যাঙ্গেলটা থিটা not, সেটা আমরা এবার ধরলাম 30 ডিগ্রিস। তাহলে এই প্রজেক্টাইলটা উপরে উঠে আবার নিচে নামতে, অর্থাৎ সম্পূর্ণ রাস্তাটা অতিক্রম করতে, এই যে এরকম করে সম্পূর্ণ রাস্তাটা অতিক্রম করতে কতটুকু সময় লাগবে এটা আমরা বের করতে চাই। তাহলে আমরা এখানে ভ্যালু বসাতে পারি T equals 2 into V naught ছিল 30, আর সাইন 30 হলে হয়ে যাবে হাফ ডিভাইডেড বাই 9.8। তার মানে আমরা এখানে পাচ্ছি 30 ডিভাইডেড বাই 9.8 এত সেকেন্ড। তো আমি যদি একটা ক্যালকুলেটরের সাহায্যে এই হিসাবটুকু করে ফেলি, 30 ডিভাইডেড বাই 9.8, তাহলে আমি পাবো 3.06 সেকেন্ডস। তার মানে এই প্রজেক্টাইলটার এই সম্পূর্ণ রাস্তাটুকু অতিক্রম করতে সময় লাগবে হচ্ছে 3.06 সেকেন্ডস। তাহলে আমরা মাটি থেকে ওকে 30 মিটার পার সেকেন্ড বেগে 30 ডিগ্রিতে ছুঁড়ে মারবো, সে এরকম করে উঠতে উঠতে একসময় Maximum হাইটে উঠবে, তারপর আবার এরকম করে আস্তে আস্তে নিচে নেমে যাবে। তাহলে এই সম্পূর্ণ রাস্তাটুকু কমপ্লিট করতে তার টাইম লাগলো 3.06 সেকেন্ডস। এটাই হচ্ছে ওর উড্ডয়নকাল। তো এখন যদি আমরা আলাদাভাবে উত্থানকাল আর পতনকাল বের করতে চাই, উত্থানকাল মানে হচ্ছে উপরে উঠতে কতটুকু সময় লাগে, আর পতনকাল মানে হচ্ছে নিচে নামতে কতটুকু সময় লাগে, সেটা হয়ে যাবে এর অর্ধেক। তাহলে 3.06, এটাকে আমরা চাইলে 2 দিয়ে ভাগ করতে পারি, 1.5-এর কাছাকাছি আসবে। তাহলে 1.5 সেকেন্ডস, অলমোস্ট 1.5 সেকেন্ডস হচ্ছে উত্থানকাল এবং 1.5 সেকেন্ডস হচ্ছে পতনকাল। তাহলে এরকম করে চাইলে আমরা উড্ডয়নকাল বা টাইম অফ ফ্লাইট সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করতে পারি।